ব্যাটিং সক্ষমতা কিন্তু খুবই খুবই ভালো এবং শ্রীলঙ্কার বিপক্ষে রিশাদের সেই 17 বলে 48 রানের ইনিংসটার কথা আজও আমরা ভুলে যাইনি। আর রিশাদ একটা ওভারে 3টা 4টা ছক্কাও মারার অভিজ্ঞতা এই রিশাদের রয়েছে, হবে কি না একটু দেখার বিষয়। দেখা যাক রিশাদ তিনি কি করতে পারেন। দেখছেন cricket news BD YouTube channel, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আগামীকাল ভারত ভার্সেস শ্রীলঙ্কা, আগামী রবিবারে ফাইনাল। সেই ফাইনালে ভারতের সঙ্গী কে হবেন দেখার বিষয়। সো আমরা দেখতে পাচ্ছি এদিকে যাচ্ছেন ওভারের পরবর্তী বলটি করবার জন্য ফাহিম আশরাফকে দেখতে পাচ্ছি চলে এসেছেন তার বোলিং প্রান্তে। ফাহিম আশরাফকে এই ওভারে 3টা 4টা ছক্কা মারে দাও। রিশাদ হোসেন 12 বল 33 রান, লাস্ট উইকেটের খেলা দৌড় শুরু করেছে, প্রস্তুত রিশাদ হোসেন, বল করলেন এবারে কিন্তু এবং বাউন্ডারি, বাউন্ডারি, ছক্কা না হলেও অন্তত বাউন্ডারি হয়েছে, অসাধারণ। 11 বলে 29টি রানের প্রয়োজন হবে। রিশাদ হোসেন, আমরা জানি তিনি ছক্কা হাঁকাতে পারেন। 11 বল 29টি রান, লাস্ট ওভারের খেলা। বাংলাদেশ দল ম্যাচটি হেরে জিততে চেয়েছে আসলে। দেখা যাক, 107 9টা উইকেটের বিনিময়ে 11 বলে 29টি রানের প্রয়োজন, 3টা ছক্কা হাঁকিয়ে দাও জাস্ট এ ওভারে, ইনশাল্লাহ কিছু একটা হবে। Just 3 sixes, 3 sixes. So যাচ্ছেন ফাহিম আশরাফ, প্রস্তুত রিশাদ, এবারে অফ স্টাম্পে ছিল, কাভারে পাঠিয়ে দিয়ে দুটো রান নিতে চাইলেন না রিশাদ হোসেন। ও my goodness, নিতে চাইলেন না রানটা, ছক্কায় মারতে চান রিশাদ। 10 বল থেকে 29টি রানের প্রয়োজন, 10টা বল 29টা রানের প্রয়োজন। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত। এদিকে যাচ্ছেন ওভারের পরবর্তী বলটি করবার জন্য প্রস্তুত ব্যাটসম্যান রিশাদ। রিশাদ বল করলেন, এবারে কিন্তু মিডউইকেট অঞ্চল দিয়ে যাচ্ছিল সীমানার দিকে, দুটো রান নিতে চাইবেন কি না।
একটা রান নিলেন অবশ্য। মুস্তাফিজও কিন্তু ছক্কা হাঁকাতে পারেন, আপনারা যদি জানেন মুস্তাফিজের খেলা সম্পর্কে। মুস্তাফিজ তিনিও কিন্তু ছক্কা হাঁকাতে পারেন। সো দেখতে পাচ্ছি যাচ্ছেন ওভারের পরবর্তী বলটা করবার জন্য। ওভারের পরবর্তী বলটা করবেন প্রস্তুত ব্যাটসম্যান মোস্তাফিজুর রহমান। ফাহিম আশরাফ যাচ্ছেন ওভারের শেষ বলটা নিয়ে, বল করলেন, এবারে কিন্তু লফটেড শট, ক্যাচ হতে পারে এবং সীমানার বাইরে 4টি রানের জন্য মোস্তাফিজুর রহমান পাঠিয়ে দিয়েছেন সীমানার বাইরে। দারুণ বাউন্ডারি, দুটো ছক্কা হাঁকিয়ে দাও ভাই প্রিয় মোস্তাফিজ, তাহলে তো বাংলাদেশ দল জিতে যায়। দুটো ছক্কা হাঁকাও মোস্তাফিজ। 2 বল থেকে 5টি রান, 8 বল থেকে 24টা রানের প্রয়োজন। এখন কি আমাদের সেই যারা আছেন তারা কি একটুখানি আফসোসে পড়েন কি না? Also dear brothers, দেখতে পাচ্ছি 112 9টা উইকেটের বিনিময়ে বাংলাদেশ। যাচ্ছেন ফাহিম আশরাফ ওভারের পঞ্চম বলটা নিয়ে প্রস্তুত মোস্তাফিজ, এবারে ছক্কা, ক্যাচ উঠে গেছে, ছক্কা, ও পড়ে গেছে, ধরতে পারেননি, মনে হচ্ছে পড়ে গেছে, ধরতে পারলেন না, ধরতে পারলেন না, দুটো রান হয়ে গেছে, ক্যাচ ড্রপ পড়ে গেছে, শাহিন আফ্রিদি ক্যাচ নিতে পারেননি। 7 বলে 23 রানের প্রয়োজন, জেতা সম্ভব। 7 বলে 23 রান প্রয়োজন, শেষ বলে ছক্কা হাঁকাতে হবে, ইনশাল্লাহ জেতা সম্ভব। দেখা যাক, দেখা যাক ব্রাদার শেষ পর্যন্ত, ও শেষ পর্যন্ত ওভারের শেষ বলটা, এবারে কিন্তু অফ স্টাম্পের বাইরের বলটা কি করলেন, ওয়াইড হতে পারে। 6 বলে 23 রানের প্রয়োজন, রিশাদ রানটা নিতেই পারলেন না, দুঃখজনক, দুঃখজনক। 6 বলে 23 রানের প্রয়োজন, মোস্তাফিজ তবু 3 বল থেকে 6টি রান নিলেন, রিশাদ তো ভাই 6 বল থেকে 6টি রান, একটা ছক্কাও মারতে পারলেন না আপনি। খুবই খুবই দুঃখজনক। দেখা যাক শেষ পর্যন্ত আজকে বাংলাদেশ দল জিততে পারে কিনা সেটাই দেখার বিষয়। ফাহিম আশরাফকে দেখতে পাচ্ছি। সো ডিয়ার ব্রাদার্স, আমরা লক্ষ্য করছি শেষ ওভারের খেলা। অবশ্যই আপনারা দেখবেন শেষ ওভারটার খেলা। প্রস্তুত রয়েছেন মুস্তাফিজ, বল করলেন, এবারে কিন্তু একটি রান পেয়ে যাবেন। হ্যাঁ, একটি রান পেয়ে গেলেন। নোবল হয়েছে কিনা, বাই সিঙ্গেল I think. 5 বল থেকে 22 রানের প্রয়োজন। 5 বল 22 রান। খেলায় টিকে থাকতে হলে একটা ছক্কা অথবা বাউন্ডারি মারতে হবে। একটা বাউন্ডারি অথবা ছক্কা যদি এই বলে হয় তাহলে ম্যাচে থাকবে, অথবা এই বলে যদি একটা সিঙ্গেলস হয় বা ডাবলস হয় তবুও ম্যাচে থাকবে বাংলাদেশ। যাচ্ছেন হারিস রৌফ ওভারের পরবর্তী বলটি করবার জন্য। হারিস রৌফ কিন্তু আজকে দারুণ খেলছেন। পরবর্তী বল এবারে কিন্তু এবারে ও যাচ্ছে বল সীমানার দিকে 4টি রানের জন্য। দারুণ বাউন্ডারি, 4 বল 18টি রান। আমাদের জাকের তাওহিদ হৃদয়, শামীম অথবা আমাদের নুরুল হাসান সোহানরা একটুখানি পড়ে কিনা, যে তারা থাকলে।